আসসালামু আলাইকুম, সবাইকে আজকের ক্লাসে স্বাগত। আজকের আলোচ্য বিষয় হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। প্রায় প্রতিটি নিয়োগ পরীক্ষায় এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সংক্রান্ত একটি সমস্যা আসবেই আসবে এবং আসে। তো যারা বিভিন্ন নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করেন তাদের জন্য আজকের টিউটোরিয়ালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুক থেকে দেখবেন তাদের প্রতি অনুরোধ থাকবে পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে এইরকম অনেক টিউটোরিয়াল আপনারা পেয়ে যাবেন। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, উৎসাহ দেবেন নিত্য নতুন ভিডিও নিয়ে আসার জন্য। আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকের প্রশ্নটি হচ্ছে, একটি আয়তক্ষেত্রের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য 4 মিটার বেশি, পরিসীমা 56 মিটার হলে ক্ষেত্রফল কত? তো আমরা এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের ক্ষেত্রে যে সূত্রটি আমরা প্রয়োগ করি সেটি হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ দৈর্ঘ্য এবং প্রস্থের গুণফলটি হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তো এখানে আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থটা অজ্ঞাত এবং দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ যা আছে তার থেকে 4 মিটার বেশি, আর শুধু পরিসীমাটা দেওয়া আছে। এই প্রশ্নটির সমাধান করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আমরা একটু সমাধানটা দেখে নিই। এখানে একটু মনোযোগ দিয়ে শুনবেন এবং দেখবেন। এই দড়ি, এখানে আমরা প্রস্থটা যেহেতু অজানা ছিল, আমরা প্রস্থ সমান, আমি একটু দেখাচ্ছি, এখানে প্রস্থ সমান আমরা ধরে নিয়েছি ক মিটার, অর্থাৎ অজানা রাশি ক মিটার নিয়েছি। যেহেতু প্রস্থ দেওয়া ছিল না তাই প্রস্থ সমান ক, তাহলে দৈর্ঘ্য হবে অবশ্যই প্রস্থের সাথে 4 মিটার বেশি, প্রস্থ থেকে 4 মিটার বেশি, তাহলে দৈর্ঘ্য সমান হবে ক যোগ 4 মিটার। এক্ষেত্রে আমরা পরিসীমা সূত্র জানি 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে প্রশ্ন মতে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান 56 মিটার, কারণ প্রশ্নতে দেওয়া ছিল পরিসীমা 56 মিটার, অতএব 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান আমরা 56 মিটার লিখতে পারি। এক্ষেত্রে পরের লাইনটা একটু দেখি আমরা। 2 দৈর্ঘ্য, আমরা দৈর্ঘ্যের মান জানি, ক যোগ 4 মিটার এবং প্রস্থের মান জানি ক মিটার। এখানে দৈর্ঘ্য এবং প্রস্থের মান এখন আমরা বসাবো। এখানে প্রস্থ হইল ক এবং দৈর্ঘ্য হইল ক যোগ 60, তাহলে ক যোগ ক যোগ 60 সমান 56 মিটার। এখানে এরপরের লাইনে আমরা আসি, তাহলে আমরা ক এবং ক, একটা ক এবং একটা ক, দুইটা ক, 2 ক, 2 ইন্টু 2 ক যোগ 60 সমান 56 মিটার।
পরের লাইনে আসি আমরা। এখানে টুটা ক যোগ সাইডের সাথে গুণ সম্পর্কে আছে, আমরা টুটাকে অপর পাশে নিয়ে যাব। আমি একটু দেখাচ্ছি আপনাকে অপর পাশে নিলে কি হবে। আমরা অপর পাশে নিলে এই 56কে 2 দ্বারা, 56কে 2 দ্বারা, এই 56কে আমরা 2 দ্বারা ভাগ করবো, কারণ এখানে গুণ সম্পর্ক আছে, অপর পাশে গেলে ভাগ হবে। তাহলে 56 ভাগ 2 সমান 28। তাহলে পরের লাইনে আমরা লিখতে পারি 2 ক যোগ 4 সমান 28, বা 2 ক ইকুয়াল টু, এখানে সাইডটা প্লাস আছে যোগ আছে, অপর পাশে গেলে এটা বিয়োগ হয়ে যাবে, এখানে বিয়োগ হয়ে গেছে, তাই 2 ক সমান হবে, 2 ক সমান হবে 28 বিয়োগ 4 সমান 24, বা ক ইকুয়াল টু 24 ভাগ 2। এখানে আমরা একটু দেখি আবার, কটা টুর সাথে গুণ সম্পর্ক, অপর পাশে আমরা আবার ভাগ করে নিয়ে গেছি, অপর পাশে ভাগ করে নিয়ে গেছি। তাহলে 2 ক থেকে যখন আমরা ক রেখে 2টা অপর পাশে নিয়ে যাই, তাহলে 24 ভাগ 2 সমান 12। অতএব সুতরাং প্রস্থ সমান 12 মিটার, ক এর মান পেয়ে গেছি, প্রস্থ সমান 12 মিটার, দৈর্ঘ্য হবে 12 যোগ 4, দৈর্ঘ্য হচ্ছিল ক যোগ 4, অর্থাৎ দৈর্ঘ্য হবে 12 যোগ 4 সমান 16 মিটার। তাহলে আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ পেয়ে গেলে ক্ষেত্রটির ক্ষেত্রফল নির্ণয় করতে সহজ হয়ে যায়। সুতরাং ক্ষেত্রফল সমান 12 গুণ 16 সমান 192 মিটার। এই প্রশ্নটা বারবার দেখবেন এবং বিভিন্ন জটিল বিষয়গুলো বারবার দেখলে সহজ হয়ে যায়। যারা দেখছেন সবাইকে অনুরোধ করব প্রতিটা টিউটোরিয়াল বারবার দেখবেন। যাদের বেসিক লাইন অত্যন্ত দুর্বল গণিতের, আশা করি প্রতিটা টিউটোরিয়াল মনোযোগ সহকারে দেখলে আপনাদের এই দুর্বলতা কেটে যাবে। আর আপনাদের পাশে থাকার জন্য অবশ্যই আমার পেজটি লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে উৎসাহ দেবেন। নতুন নতুন ভিডিও আপনাদের জন্য তৈরি করব এই প্রত্যাশায় আজকে class এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।